নমস্কার, রাধে রাধে। Laxmi selai Ghar চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখুন, এই শিফন লেস দিয়ে আমি ব্লাউজটি রেডি করব। আর খুব সুন্দর লাগছে ব্লাউজটি, ও পরার পরেও খুব ভালো লাগছে। তো কার জন্য রেডি করছি সেটা অবশ্যই দেখতে হলে এই ব্লাউজের মাপটিও অবশ্যই আগে দেখতে হবে। আর এটা সতেরো ইঞ্চি ঝুল আছে, সাড়ে আটচল্লিশ ইঞ্চি বডির মাপ আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি কোমর আছে। আর এখানে হাতের মাপ নিয়েছি, হাতের মাপটা এখানে বারো ইঞ্চি নিয়েছি আর পৌনে বারো মোহরির মাপ। তো দেখুন, আমি আগে বডির মাপটাকে ভাগ করে দেখাই কিভাবে ভাগ করছি। বডির মাপ এখানে সাড়ে আটচল্লিশ, যেহেতু এটা উপরের বডির মাপ আর ফুল বেস্টের মাপ কিন্তু নয়। তো চার ইঞ্চি আমি অ্যাড করে দিলাম, তো এখানে বাহান্ন ইঞ্চি আসলো, সাড়ে বাহান্ন হবে। তো আমি এখানে বাহান্নই ধরলাম, এত বড় ব্লাউজ না, মাপ নিতেও মানে অসুবিধাই হচ্ছিল, তো আমি এখানে বাহান্নই ধরলাম। আর চার ইঞ্চি অ্যাড করে দিয়ে বাহান্ন হলো, তো এটাকে আমি চার দিয়ে আবার ভাগ করছি, তো তেরো ইঞ্চি হলো। আর পঁয়তাল্লিশ ইঞ্চি কোমর, তো এখানে আমি চার দিয়ে ভাগ করে নিচ্ছি কোমরটাকে। তো এখানে ভাগ করলে আসছে এখানে এগারো ইঞ্চি দুই সুত, আর হাতের মাপ তো যা আছে তাই। আর সতেরো ইঞ্চি ঝুল, তো এক ইঞ্চি অ্যাড করে দিলাম, এখানে হলো আঠারো। আর এটা আগে একটা ব্লাউজ করেছিলাম তিন ইঞ্চির গলা, তো এটা কেটে দিলাম। আর এখানে নয় ইঞ্চি গলা দিলাম। আর পয়েন্টের মাপ সাড়ে এগারো আছে। তো এখন আমি ব্লাউজের কাপড়টা খুলে নিলাম। এটা দেড় মিটার কাপড়, দুই হাত বহরের। তো নিচে আমি একটা দাগ সমান করে দিলাম আর ঝুলের মাপটা নিলাম। নিয়ে এখানে উপরে নিয়েছি আড়াই ইঞ্চ চওড়া গলার, আর নিচে প্রায় তিন সোয়া তিন নেব। তো প্রথমত আগে আমি পুটের মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে পুটের মাপ নিলাম সাড়ে ছয় ইঞ্চ, সাড়ে ছয় নিলাম পুটের মাপ। তো এবার আরমহলের মাপ ছয় ইঞ্চি নেব। তো ছয় ইঞ্চির মিডিলে একটা সেন্টার করব। আর উপরে সাড়ে ছয় নিয়েছি, তো এখানে আমি সাড়ে ছয়ের একটা পয়েন্ট করলাম, করে দাগটা টেনে দিলাম, উপরে দাগটাও মিলিয়ে দিচ্ছি। এবার আমি গলার বক্সটা করে নেব। তো গলার বক্স নিচে আমি তিন সোয়া তিন নেব। তো ভাবলাম যে যেহেতু ও এত মোটা ব্লাউজ কোথায় খুলে যাবে না কি হবে, তার জন্য বেশি চওড়াটা নিলাম না, যেমন নর্মাল ব্লাউজের হয় তেমনই। তো বন্ধুরা, আগে একটা কথা বলে দিই, ওর কিন্তু পুটের মাপ সেই রকম সাত বা সোয়া সাতই হবে, কেননা উপরটা বেশি মোটা না, মিডল পয়েন্টে বেশি মোটা। তো আমি এখানে নিয়ে নিচ্ছি বডির মাপ। তো বডির মাপ যেহেতু ওর তেরো ইঞ্চ, তো তেরো ইঞ্চ থেকে আরও দুই সুত কম নেব পেছন পাটে, যাতে ফিটিংসটা ভালো আসে তার জন্য। অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন আপনারা, তাহলে কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না। আমি এখানে ক্যামেরাটা পৌঁছাতে পারলাম না, একটু নিচু করে দিয়েছিলাম, খেয়াল করে নিই। আর এখানে আমি কোমরের মাপ নিচ্ছি এগারো ইঞ্চ দুই সুত, আরও এক ইঞ্চি টিকেনের জন্য, দেড় ইঞ্চি মার্জিনের জন্য। তো যেখান থেকে আমি কোমরের মাপ এগারো ইঞ্চ দুই সুত নিয়েছি, প্রথমত ঝুলের মাপটা ওই পাশেও ঠিক করে নিলাম, বডি লাইনটা আমি টেনে দিলাম দেখুন। আর এখানে আমি কিন্তু দাগগুলো সব টেনে নিয়েছি। তো এই মার্জিনের মাপটাও আমি টেনে দিচ্ছি। আর যেটা আমি এই যে এই মাপ দিয়েছি এগারো ইঞ্চ দুই সুত, তো এখানে ফিতে রেখে মিডিল পয়েন্টে সেন্টার করব, তো সেখানেই হবে আমার টিকেনের মাপ। তো টিকেনের লম্বাটা নিয়ে নেব, এখানে চার সাড়ে চার পাঁচ নিয়ে নিতে পারেন, আমি এখানে পাঁচ নিয়েছি। তো ঝুল হিসাবে অবশ্যই নেবেন, গলার ডিপের উপরে ওঠা যাবে না, টিকেন নিচেই রাখতে হবে। আর এখানে আমি কর্নার নেব, প্রায় এখানে দেড় ইঞ্চ বা সোয়া ইঞ্চ আমি কর্নার নেব, দেড় ইঞ্চ মতো নিয়েছি। তো নিয়ে এই যে মিডিল পয়েন্ট যেখানে সেন্টার করেছিলাম আর মহলের, তো সেখান থেকে আমি এই শেপটা মিলিয়ে দিলাম। তো এইভাবে মিলিয়ে দেওয়ার পরেও কিন্তু আপনারা মেপে নেবেন যে কতটা আমার গোলাইটা আসছে। তো গোলাইটার দেওয়ার আগে আমি এখানে শেপটা দিয়ে নিচ্ছি, যেহেতু ব্লাউজটা ওর কাজ ছোট, পড়ে যাওয়ার ভয় থাকে তার জন্য। আর এখানে আমি হাফ ইঞ্চি রেখে দিচ্ছি, তো হাফ ইঞ্চি তার মার্জিন রেখে দিয়ে আমি গোলাইটা মেপে নিচ্ছি, আমার ঠিকঠাকই আছে। এখানে আমার দশ সোয়া দশ লাগবে গোলায়, তো সোয়া দশ আমার চলে এসছে, আমার হয়ে গেছে। তো আমি এখানে সোয়া দশ নিয়েছি, আপনাদের আপনারা ওইভাবে মেপে নেবেন। আর এইভাবে গোলায় কত রাখতে হয়, পুট আরমহল কত রাখতে হয়, সেগুলো নিয়ে যদি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, অবশ্যই আমি নতুন ভিডিও দেব। তো এখানে আমি শেপ দিয়ে নিলাম কোমরে নিচে, তো শেপ দিয়ে তারপরে গলায়টা আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে আমি কাটিং করছি। তো যেমন যেমন করে ড্রয়িং করেছি, তো যেমন করে আমি ড্রয়িং করেছি তেমন করে আমি কাটিং করে নিলাম। দেখুন নিচেও কিন্তু শেপ দিয়েছি, শেপ অনুযায়ী কিন্তু আমি কাটিং করছি। তো আমার কাটিং হয়ে গেছে, এবার আমি কাট লাগিয়ে নিচ্ছি। তো আবারও গোলাইটা মেপে দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখুন আমার মাপা হয়ে গেল, কম মানে খুব ঠিকঠাকই হয়েছে, খুব ভালো হয়েছে। এবার আমি সামনের পার্ট ড্রয়িং করব। তো এখানে আমি কোনো রকম ফর্মা ইউজ করছি না, কোনো রকম ফর্মা ছাড়াই আমি এত বড় মানে একটা ব্লাউজ কাটিং করছি, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো দুই ইঞ্চিতে আমি এখানে এইভাবে ড্রয়িং করে মানে দাগ দিয়ে নিলাম, দাগ দিয়ে নিয়ে সোজা দাগটা টেনে দিব। এখানে দুই ইঞ্চি নিয়েছি। আর পেছন পাটটা দেখুন এভাবে দাগ অনুযায়ী আমি বসিয়ে দেব, যেমন যেখানে আমি দাগ রেখেছি সেখানেই পেছন পাটটা বসাবো। তো এইভাবে বসিয়ে এখানে সাড়ে সাত বা সোয়া সাত ইঞ্চি আমি গলা নিয়েছি, আপনাদের মতো আপনারা নিতে পারেন, সাত সোয়া সাত সাড়ে সাত, যেহেতু বড় ব্লাউজ তার জন্য নিচ্ছি আমি এখানে। আর এখানে আমি দাগ থেকেও আরও প্রায় পৌনে এক ইঞ্চির মতো বাড়তি নিয়েছি, কেননা হুক পট্টি ঘাট পট্টির জন্য লাগবে তাই। তো উপর থেকে এস পাটের গলাটা আমি রেখেছি এখানে সাড়ে পাঁচ, তো সাড়ে পাঁচে আমি এখানে পয়েন্ট করেছি দেখুন। আর যেমন আছে উপরের পার্ট মানে ব্যাক পার্ট যেমন আছে তেমন করে আমি এখানে ড্রয়িং করে নিলাম।
আর এখানে বেল্ট পার্টের জন্য আমি এখানে সাড়ে তিন ইঞ্চি রেখে দিলাম। তো উপরে যেহেতু আমি দুই সুত রেখেছি, মানে দুই সুত কম নিয়েছি, এখানেও আমি দুই সুত মানে বেশি নেব, বেশি নিয়ে আমি ড্রয়িংটা করব। আপনাদের আমি ঠিক মতো দেখাতে পারলাম না, খুব খারাপ লাগছে, তবুও আমি কিছু কিছু জিনিস বলে বুঝাই দিচ্ছি, একটু দেখুন। তো এই উপর থেকে আমি ফিতে ধরে মেন পয়েন্টের মাপ নেবো। এখানে সাড়ে বারো সাড়ে তেরো ইঞ্চি আমি মাপ নিয়েছি, যেহেতু সাড়ে এগারো ইঞ্চি মেন পয়েন্টের মাপ, তো ওটার সঙ্গে দুই ইঞ্চি আমি অ্যাড করে দেবো, তাহলে সাড়ে বারো সাড়ে তেরো ইঞ্চি আমি এখানে নিলাম মেন পয়েন্টের মাপ। আর এবার আমি দেখুন, এবার আমি তো এখন আমি বডির মাপটা হয়ে গেছে। তো আমি এখন যে বডির মাপ পেয়েছি টোটাল এখানে সাড়ে বাহান্ন বা বাহান্ন পেয়েছি, বাহান্নকে আমি দশ দিয়ে ভাগ দেব, ভাগ দিলে এখানে আমার পাঁচ ইঞ্চি দুই সুত আসবে। তো এখানে আমি আবার গুণ করে দেব দুই দিয়ে, দুই দিয়ে ডবল করে দেব, তাহলে আমার আসবে দশ ইঞ্চ দুই সুত, মানে সাড়ে দশ ইঞ্চ। তো এই সাড়ে দশ ইঞ্চ আমি এখানে বাটির জন্য নেব। সাড়ে দশ ইঞ্চিতে আমি পয়েন্ট করছি, দেখুন, তার মিডিলে আবার সেন্টার করে দেব। আর এই রাউন্ডটা দিয়ে নিচ্ছি। তো আমার রাউন্ড দেওয়া হয়ে গেছে। এখানে আমি দেড় ইঞ্চ নেব, এখানেও দেড় ইঞ্চ নেব, নিয়ে স্কেলের সাহায্যে এইভাবে শেপটা মিলিয়ে দেব। তো দেখুন আমার উপরের পার্ট, উপরে বাটিটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি গোলাইটা দিয়ে নিচ্ছি, আর উপরে এস পার্টের গোলাইটাও দিয়ে নেব, মানে এস পার্টের গলার শেপটা দিয়ে নেব। ওয়ান পার্ট টু পার্ট হয়ে গেছে, এবার আমি থ্রি পার্ট করব। তো থ্রি পার্টের জন্য আমি এখানে সাড়ে চার নিচ্ছি চওড়াটা, আর লম্বাটা সাড়ে দশ নেব, নিয়ে মিডিলে সেন্টার করব। তো দাগটা মিলিয়ে দিলাম। এখানে দুই সুত নেব, এখানে দেড় ইঞ্চ নেব, উপরে হাফ ইঞ্চ, এই পাটে এক ইঞ্চ। তো এটা আমার থ্রি পার্ট হয়ে গেল। এবার আমার ফোর পার্ট। তো ফোর পার্টের জন্য সোজা একটা দাগ দিয়ে নিচ্ছি।
তো দেখুন এক সাইডে আমি সাড়ে চার নিয়েছি, এক সাইডে আমি সাড়ে পাঁচ নিয়েছি। আর শেপ কাটার স্কেল দিয়ে আমি কিন্তু মিলিয়ে দিলাম। যেই দিকে আমি সাড়ে পাঁচ নিয়েছি ওই দিকে আমি শেপের স্কেলের মাথাটা রাখি রেখে আমি এভাবে শেপ মিলিয়ে দিলাম। তো কোন দিকে আমি নিয়েছি দেখুন, সাড়ে তিন নিয়েছি, এখানে সাড়ে চার নিয়েছি, আর এখানে সাড়ে পাঁচ নিয়েছি। বুঝতে পারলেন? তাহলে আমার এটা ফোর পার্ট। তো আমি এখন এটা কাটিং করে নিচ্ছি, আর এটা কিভাবে রাখতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু আমার ফোর লেখাটা উল্টো হয়ে গেল, আর এইভাবে হবে। দেখুন এটা আমার হুক হুক ঘাটের মার্জিন, আর এই সাইডটা আমার হবে সাইডের ব্লাউজের সাইডটা। এবার আমি পার্টগুলো কেটে নেব এক এক করে। তো সুন্দরভাবে যেমন করে ড্রয়িং করেছি তো তেমন করেই আমি কাটিং করে নিচ্ছি। আশা করি এই ভিডিওটি দেখলে পরে আর আপনাদের বড় ব্লাউজ কাটতে কোনো সংশয় হবে না, কোনো রকম ভয় হবে না, এমন কিছুই না। বড় ব্লাউজ মানে যে বড় পুট বড় হয়ে যাবে আর মহল মানে বড় করতে হবে, সেটা তো মানে যার ব্লাউজ তার কাঁধ থেকে মেপে নিলে পরে হিসাবটা পেয়ে যাবেন। তো যাদের পুট বড় হচ্ছে কিন্তু বডি বড় না হলেও পুট বড় হতে পারে, যাদের পুট চওড়া থাকে, কাঁধটা চওড়া থাকে, তাদের কিন্তু মাপগুলো হেরফের হবেই। আর যাদের মোটা হলে পরেও কিন্তু কাঁধ চওড়া না থাকলে চওড়া বড় হবে না। এটা কিন্তু নর্মাল একটা ব্লাউজের মতোই কিন্তু কাঁধের মাপ আর মহলের মাপ আমি নিয়েছি, কেননা ওর মিডিল পয়েন্টটা এত মোটা কিন্তু উপরের পয়েন্ট বা নিচের পয়েন্ট কিন্তু মোটা না, তো তার জন্যে ব্লাউজটা এরকম হলো। তো দেখুন আমার কিন্তু ওয়ান পার্ট টু পার্ট হয়ে গেছে, এটা আমার থ্রি পার্ট মেপে দেখিয়ে দিলাম। এবার আমি বেল পার্টটা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার এক এক করে চার পার্ট কাটিং হয়ে গেছে, আর এটা পেছন পার্ট। তো এবার আমি হাতটা কাটিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো হাতের কাপড় আমার শর্ট হয়ে গেছে, দেড় মিটার কাপড়ও কিন্তু শর্ট পড়ে গেল, তো তার জন্য একটু হাতের লম্বাটা কম হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। তো এখানে আমি হাতের লম্বার জন্য সোজা একটা দাগ দিলাম, আর এটা আমি চার পাট করে নিয়েছি কাপড়, আর দশ ইঞ্চি হাতের লম্বা এসেছে, আর তিন ইঞ্চিতে আমি ডাউন দিলাম দেখুন। আর এখানে সাড়ে ছয় ইঞ্চি হাতের মোহরি নিয়েছি, আর এখানে আমি নিয়েছি দশ সাড়ে দশ ইঞ্চি আমি এখানে মোহরার মাপ নিয়েছি। তো স্কেল দিয়ে আমি এভাবে শেপ দিলাম, আর হাফ ইঞ্চিতে আগে কিন্তু আমি দাগটা মিলিয়ে দেবো। দেখুন আপনারা কিন্তু এই প্রসেসটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের খুব সুবিধা হবে। যা মোহরার মাপ আসবে তার আগে হাফ ইঞ্চিতে একটা দাগ পয়েন্ট করবেন, করে এভাবে শেপটা মিলিয়ে দেবেন, খুব সুন্দর হবে।
আর আমার এটা কাটিং হয়ে গেল। তো কাটিং করার পরে কিন্তু আমি অবশ্যই তালপাটটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক পাট তুলে নেব, নিয়ে আমি তালপাটটাও কাটিং করে দিচ্ছি। কেননা এটা আমি ড্রয়িং করে দেখালাম না, এটা কেচি দিয়ে আমি শেপ দিলাম। আপনারা কিন্তু অবশ্যই ড্রয়িং করে কাটিং করবেন যাদের নতুন হাত। তো বন্ধুরা, আমি এই এই ভিডিওটা সেলাইয়ের ভিডিও দেখালাম না, এটা কাটিংয়ের ভিডিওই দেখালাম আপনাদের। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুই না। তো আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর ব্লাউজটি সেলাই করার পর কেমন হলো সেটাই দেখুন। এই দেখুন, আমি হাতে গলায় শিফন লেস দিয়েছি আর এখন এরকম লটকন করে দিয়েছি। আর ও তো খুব খুশি হয়ে গেছে। তো খুশিতে ও বলছে, দিদি একটু ক্যামেরা করে দিই, তুমি দেখাও। তো ওই ক্যামেরা ধরে আছে, আর ওর তো খুব মজা লেগেছে, ওর খুব ভালো লেগেছে। তারপরে ও ব্লাউজটি পরার পরে আমাকে ছবি পাঠিয়েছে, দেখুন ওকে কেমন লাগছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।